Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব আরও একটি শিক্ষানীতি নিয়ে, জাতীয় শিক্ষানীতি 1968, ঠিক আছে? এটি হচ্ছে বলতে পারো যে ভারতের প্রথম একটা জাতীয় শিক্ষানীতি। তো এটা নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। প্রথমে আমি আলোচনার বিষয় কমপ্লিট করব, দেন আমি সমস্ত রকমের কথায় ফিরে যাব, ঠিক আছে? চলো দেখো, প্রথমে জাতীয় শিক্ষানীতি 1968 এর পটভূমি কি বলছে, স্বাধীনতার পরে ভারতের শিক্ষাক্ষেত্রে একটি সুসংগঠিত এবং সমন্বিত নীতির অভাব ছিল। তো এই প্রেক্ষাপটে 1964 সালে ডক্টর দৌলত সিং কোঠারির নেতৃত্বে একটি শিক্ষা কমিশন গঠন করা হয়, ঠিক আছে? আচ্ছা, এই কমিশনকে কি বলা হয়? কোঠারি কমিশন বলা হয়। এই কোঠারি কমিশনের সুপারিশের ভিত্তিতে সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 1968-এ ভারতে একটি প্রথম জাতীয় শিক্ষানীতি প্রণীত করেন। তাহলে এই যে জাতীয় শিক্ষানীতি 1968, এটা কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে এলো? কোঠারি কমিশনের সুপারিশের ভিত্তিতে কিন্তু এটি এলো, ঠিক আছে? এই শিক্ষার মূল উদ্দেশ্য কি কি ছিল, বা এই শিক্ষানীতির মূল উদ্দেশ্য ছিল শিক্ষার মান উন্নয়ন, সকলের জন্য সমান সুযোগ তৈরি, জাতীয় ঐক্য ও সমাজতান্ত্রিক মূল্যবোধের প্রসার, বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর শিক্ষা বিস্তার, ঠিক আছে? তাহলে জাতীয় শিক্ষানীতিতে আমরা এই জিনিসগুলো দেখব। এবার আমরা দেখব যে এর বৈশিষ্ট্যগুলি কি। এখানে ছিল মূল উদ্দেশ্য, এবার দেখব বৈশিষ্ট্য। সমান শিক্ষার সুযোগ মানে কি, সমাজের সব শ্রেণী, বিশেষ করে যারা পিছিয়ে পড়ছে বা পিছিয়ে পড়া শ্রেণী যারা রয়েছে তাদের জন্য কিন্তু সমান শিক্ষার সুযোগের কথা বলা হয়েছে। তারপর কি বলা হচ্ছে, 10+2+3 শিক্ষা ব্যবস্থা, 10 বছর সাধারণ বিদ্যালয় শিক্ষা, 2 বছর উচ্চ মাধ্যমিক এবং 3 বছর স্নাতক। এই স্ট্রাকচারে বলা হলো যে পুরো শিক্ষা ব্যবস্থা কিন্তু এইভাবে চলবে। তারপর ত্রিভাষা নীতি বা তিন ভাষা নীতি, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা এবং দ্বিতীয় ভাষা হিন্দি বা ইংরেজি এবং তৃতীয় ভাষা ইংরেজি বা অন্য একটি আধুনিক ভারতীয় ভাষা রাখার কিন্তু কথা বলে দেওয়া হলো। ক্লিয়ার আছে? চলো এরপর কি বলা হচ্ছে দেখো, বিজ্ঞান প্রযুক্তি শিক্ষার উপর গুরুত্ব। কি বলা হলো যে বিজ্ঞান প্রযুক্তি ভিত্তিক যে শিক্ষা তার উপরে জোর দিতে হবে, ঠিক আছে? তাকে অগ্রাধিকার দেওয়ার কথা বললো, যাতে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে স্টুডেন্টরাও তাদের যে পড়াশুনো রয়েছে সেইটাকে সেই হিসেবে যেন তারা এগিয়ে নিয়ে যেতে পারে। শিক্ষকদের মর্যাদা প্রশিক্ষণ, শিক্ষকদের বেতন কাঠামো উন্নয়ন প্রশিক্ষণের উপর জোর দেওয়া, কারণ শিক্ষার মান উন্নয়নের জন্য একজন দক্ষ শিক্ষকেরও কিন্তু প্রয়োজন রয়েছে। শিক্ষকরা যারা পড়াবেন বাচ্চাদের, তাদের কিন্তু ট্রেনিং হতে হবে এবং তাদের যে বেতন বৃদ্ধি সেদিকেও কিন্তু লক্ষ্য রাখা হয়েছিল। ন্যূনতম 6% জিডিপি শিক্ষা খাতে ব্যয় করার কিন্তু সুপারিশ দেওয়া হয়েছিল। এছাড়াও শিক্ষায় নৈতিকতা, ধর্মনিরপেক্ষতা, যা দেখো জাতি সংহতি, ধর্মনিরপেক্ষতা, সমাজতান্ত্রিক আদর্শের বিকাশের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়।
তারপর কি শিক্ষার কেন্দ্রীকরণ কি বলা হচ্ছে, জাতীয় স্তরে একটি সংহত নীতির প্রয়োজনীয়তা স্বীকার করা হয় এবং কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে শিক্ষার মান নির্ণয়ের কথা কিন্তু বলে দেওয়া হয়। তাহলে এই সমস্ত কিছু আমরা দেখলাম যে কোঠারি কমিশনের সুপারিশের ভিত্তিতে জাতীয় শিক্ষানীতি কিন্তু আত্মপ্রকাশ করেছিল। সমালোচনাও হয়েছিল এই জাতীয় শিক্ষানীতি নিয়ে, কি যে এই নীতির অনেক সুপারিশ বাস্তবায়ন করা হয়নি বা করা যায়নি, সুপারিশ অবধি সেটা থেকে গিয়েছিল। ত্রিভাষা নীতি বাস্তবে বিভিন্ন রাজ্যে কিন্তু সমানভাবে সেটা প্রয়োগ করা হয়নি। এছাড়া বাজেট বরাদ্দের অভাব শিক্ষাক্ষেত্রে কাঙ্ক্ষিত উন্নয়ন কিন্তু ঘটাতে পারেনি। ঠিক আছে, তাহলে আমরা কি দেখবো সর্বোপরি 1968 জাতীয় শিক্ষানীতি ছিল ভারতের শিক্ষাক্ষেত্রে অবশ্যই একটি যুগান্তকারী পদক্ষেপ। এটি শিক্ষার ভিত্তিতে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে, যদিও অনেক সুপারিশ বাস্তবায়নের পথে বাধা ছিল। এবং এর পরবর্তীতে এই নীতি 1968-এর যে নীতি ছিল তাকে পর্যালোচনার ভিত্তিতে কিন্তু 2020, ঠিক আছে, 2020 সালে নতুন আরেকটা জাতীয় শিক্ষানীতি কিন্তু গৃহীত হয়, যে 1968-এ যে শিক্ষানীতি ছিল, ঠিক আছে, এর ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি 1986 ও 2020, ঠিক আছে, নতুন জাতীয় শিক্ষানীতি কিন্তু গৃহীত হয়। এই পরের দিন আমরা জাতীয় শিক্ষানীতি 2020 নিয়ে আবার আলোচনা করব। এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে এটার উপরে আবার তোমরা 20 MCQs কিন্তু পেয়ে যাবে। দেখো এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, আশা করি দেখতে পাচ্ছ। যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল আজকে ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে দেখা হচ্ছে আবার এখান থেকে 20 MCQs নিয়ে। Thank you.